আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি।
টাকার অফার দেওয়া হয়নি, উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছে, এটা কি বলবেন?
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল।
অনেকে বলে বেড়াচ্ছেন আমি টাকার কথা বলেছি, মোটেও বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, উল্লেখ করেছি। সোমবার নবান্নের সভাগৃহ থেকে এমন দাবি করলেন মুখ্যমন্ত্রী। যদিও তরুণী চিকিৎসক তথা কাদম্বিনীর মায়ের দাবি, মিথ্যা বলছেন মুখ্যমন্ত্রী, টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল। এভাবে প্রশাসনিক প্রধানের দাবি এবং পাল্টা পরিবারের দাবি খারিজে কাদম্বিনী কাণ্ডের এক মাসের মাথায় ফের রাজ্যের ভূমিকা প্রশ্নের মুখে, বলছে ওয়াকিবহাল মহল। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানির মধ্যেই প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রীর। বৈঠক শেষে নবান্ন সভাঘর থেকে সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে তাঁর দাবি, অনেকে বলে বেড়াচ্ছেন আমি টাকার কথা বলেছি, মোটেও বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার।
আর অনেকে বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি, আমি মোটেই বলিনি। আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি, মেনশন করেছি। মিথ্যে কথা, কুৎসা, অপপ্রচার, চক্রান্ত। সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন, প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন, আমার সাথে সিপি ছিল, এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন, সে রেকর্ডও আমাদের কাছে আছে।
উনি ঠিক কি বলেছিলেন তার ব্যাখ্যাও মুখ্যমন্ত্রীর গলায়। বারোই অগাস্ট সোদপুরে তরুণী চিকিৎসকদের বাড়িতে যান মুখ্যমন্ত্রী। তার আগের দিন রেসিডেন্সিয়াল চিকিৎসকরা একটি বিবৃতি দেন। সেই বিবৃতির তিন নম্বর পয়েন্ট নবান্নে তুলে ধরলেন মুখ্যমন্ত্রী।
আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে, আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল। তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল adequate compensation to the victim's family. আমি চিঠিটা আপনাদের পড়েও শোনাতে পারি, ভাববেন না আমি এমনি কথা বলি।
মুখ্যমন্ত্রী টাকার প্রস্তাবের প্রসঙ্গ খারিজ করলেও বিরুদ্ধাচরণ করে বেশ সুর চড়া কাদম্বিনীর পরিবারের। এর আগেও চৌঠা সেপ্টেম্বর রাতে আরজিকরের কর্মসূচিতে বিস্ফোরক দাবি করেন তরুণী চিকিৎসকের বাবা। মৃতদেহ বাড়িতে শোয়ানো, সে সময় ডিসি নর্থ টাকার প্রস্তাব দেন, গুরুতর অভিযোগ তুলেছিলেন তরুণী চিকিৎসকের বাবা। ডিসি সেন্ট্রাল মিথ্যাচার করছেন বলে সুর চড়িয়েছিলেন কাদম্বিনীর বাবা।
যখন আমার মেয়ের দেহ আমার ঘরে শায়িত ছিল, তখন ডিসি নর্থ আমাদের ঘরের একটা গলিতে ঢুকে ঘরের ভেতরে তিনি আমাকে টাকা দেওয়ার চেষ্টা করেন এবং তার যা জবাব দেওয়ার আমরা সঙ্গে সঙ্গে সেই জবাবটা দিয়ে দিই। ডিসি সেন্ট্রাল ইন্দিরা ইন্দিরা মুখোপাধ্যায় বারবার প্রেস মিট করে করে মিথ্যা কথা বলছে, মিথ্যাচারণ করছে। কারণটা কি?
সোমবারও মুখ্যমন্ত্রীর দাবির বিরোধিতায় সরব থেকে সুর চড়া রেখেছেন কাদম্বিনীর মা। টাকা অফার করা হয়েছে, জোর গলায় দাবি করেন তিনি।
টাকার অফার দেওয়া হয়নি, উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। এটা কি বলবেন?
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন। উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন, সেটা কি অফার?
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে।
সোমবার মায়ের থেকে বেশি সুর চড়া কাদম্বিনীর পরিবারের অপর এক সদস্যের। মুখ্যমন্ত্রীর করা প্রমাণ দিক মন্তব্যের তীব্র বিরোধিতায় সরব থেকেছেন তিনি। কি প্রমাণ চান উনি, প্রশ্ন পরিবারের। মিথ্যে বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এভাবেই সুর চড়ালেন কাদম্বিনীর পরিবারের আরও এক সদস্য।
কিন্তু ওনার যে বক্তব্য আজকে উনি রেখেছেন টাকা নিয়ে, টাকা নিয়ে উনি তো বাবা মাকে ঘরে ঢুকে কথা বলেছেন, বাবা মা বেরিয়ে যাওয়ার পর কোন, তারা তো বাইরে এসে বলেছেন যে কোনো রকম ক্ষতিপূরণের দাবি পরিবার চায় না। উনি প্রপোজাল দিয়েছিলেন কম্পেনসেশন একটা পায়, যেহেতু অন ডিউটি ডক্টর ছিলেন, তাই তখন আমার দাদা দিদি যারা ছিলেন তারা বলেছেন যে হ্যাঁ নেবো ম্যাডাম, কিন্তু যেদিনকে আমার মেয়ে সুবিচার পাবে সেদিনকে আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো, এই কথাটা বলেছেন।
বরাবর বলে যাচ্ছে।
কিন্তু তারপরে উনি বলেছেন পুলিশের তরফ থেকে কোনো টাকা দেওয়া হয়নি। আমরা আগেও বলেছি, আজকেও দায়িত্ব নিয়ে বলছি, হ্যাঁ টাকা দেওয়া, আমাদের কি তখন উচিত ছিল যে আমাদের মেয়ের যখন বডি পড়েছে তাহলে ভিডিওগ্রাফি করার? উনি যে বলছেন প্রমাণ দিন, কি প্রমাণ দেবে? বাড়িতে এতগুলো লোকজন, তাহলে আমরা ভিডিওগ্রাফি করি, তাহলে ডিসি নর্থ যখন টাকাটা দিচ্ছিলেন তাহলে এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি, জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে।
কাদম্বিনী কাণ্ডে প্রথম থেকেই নাগরিক সমাজের সমালোচনার মুখে প্রশাসনিক ভূমিকা। উঠছে তথ্য প্রমাণ লোপাটের মতো গুরুতর অভিযোগ। সুপ্রিম কোর্টের শুনানি সেদিকেও দৃষ্টিপাত করেছে। এবার সুপ্রিম শুনানির দিন টাকা প্রস্তাবের বিতর্কে ঘৃতাহুতি মুখ্যমন্ত্রীর। মিথ্যা বলছেন তিনি, সুর চড়িয়ে পাল্টা পরিবার।
এটা আমাদের ভুল হয়ে গেছে, আমাদের করা উচিত হয়নি, জানতাম না তো যে আমাদের প্রমাণ রাখতে হবে। যদি রাখতে হতো প্রমাণ জানতাম আমরা, তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম, মেয়ের বডিকে ছেড়ে কান্নাকাটি ছেড়ে পরিবার যখন ছিল তাহলে আমরা ভিডিওগ্রাফি করতাম। উনি কি প্রমাণ দিতে পারবে যে পরিবার বলেছে যে ক্ষতিপূরণ চেয়েছে পরিবার? ওনার কাছে আছে কোনো প্রমাণ? আপনারা প্রশ্ন করবেন যে বাড়ির বাড়িতে জিজ্ঞাসা করা হয়েছে, উনি যে বলছেন যে ক্ষতিপূরণ বাড়ির লোক চেয়েছে, পরিবার চেয়েছে, ওনার কাছে কোনো প্রমাণ আছে?
তদন্ত তো একাধিক রকম।
উনি দিতে পারবে প্রমাণ যে বাড়ির লোক ক্ষতিপূরণ চেয়েছে? তাহলে কেন পাল্টা প্রশ্ন করছে, কেন পরিবারকে চাপে রাখছে উনি? বারবার বারবার মিথ্যা কথা বলছে, এগুলো কেন, কিসের জন্য এগুলো?
কে চাপে রাখছে?
উনি নিজেই বলছে, উনি নিজেই তো বলছে যে উনি মানে দিদি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি।
Calcutta news.